Don't push back. Don't push back. Don't push back.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত চলে আসছি এখানে আমরা ইউনিক সুপার শপ মার্কেটে। আমি যদি আপনাকে দেখাই মার্কেটে, তো আজকে মূলত এই মার্কেটে আসছি একটা কারণ হচ্ছে যে এখান থেকে একটা ঘড়ি কিনবো, যে আমাদের ম্যাডামের জন্য। তার হয়েছে হ্যাপি বার্থডে আঠারোই তারিখ, আঠারোই জুন। তো একটা ঘড়ি কিনবো ইনশাল্লাহ তাকে গিফট দেওয়ার জন্য। এবং আমরা চারজনে মিলে একটা ঘড়ি কিনছি, চার পাঁচজনে মিলে, আগে যারা বাংলাদেশ ছিল তাদেরকে সহ। তো একটা ঘড়ি কিনবো, দেখানোর চেষ্টা করবো এদেশে ঘড়ির দাম কেমন এবং কত টাকাতে ঘড়ি কিনি এবং আমাদের ম্যাডামের হ্যাপি বার্থডে সেটাও দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিও। তো ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা ভিডিওগুলো দেখেন আমার অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসছি আমরা তিনজন একসাথে, ফারুক ভাই, ফজলু ভাই এবং আমি। তো এখন দেখা যায় এখান থেকে একটা ঘড়ি কিনবো। তো আমরা তিনজন একসাথে আসছি, তিনজন মিলে একটা ঘড়ি কিনবো আর কি। আর এখন এই বাইরে যদি দৃশ্যটা দেখাই, দেখেন রোদের তাপমাত্রা প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জায়গা, বাচ্চারা এখানে খেলাধুলা করে, এই জন্য টিকিট কেটে এখানে উঠতে হয়। এটা হচ্ছে মূলত ইউনিক মার্কেটের সামনের অংশ। এই দেখেন কীভাবে খেলাধুলা করে ছোট ছোট বাচ্চারা। এখন মূলত যাচ্ছি মার্কেটে একটা ঘড়ি কেনার জন্য। দেখি কয় টাকা দিয়ে একটা ঘড়ি কিনতে পারি সেটা আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মূলত ইউনিক সুপার মার্কেট। আর এই মার্কেটগুলোতে ঘড়ির দাম হিউজ পরিমাণ, অনেক দাম। দেখেন মলদোভাতে বিদেশি ঘড়ির দাম কেমন। এগুলো হচ্ছে সব লেডিস ঘড়ি, হ্যাঁ ছেলে মেয়ে সবাদের জন্য এখানে ঘড়ি ঘড়ি আছে। তো দেখেন ঘড়িগুলোর দাম যদি দেখাই পঁচিশশো, সব এই যে ঘড়ির দামগুলো কিন্তু লেখা আছে ঘড়ির নিচে, পঁচিশশো, উনিশশো, উনিশশো ষাট। এগুলো হচ্ছে এই দেশের লে, যেটা যদি ইউরোতে হিসাব করি দেখা যায় একশো ইউরো, একশো দশ, বিশ ইউরো এরকম পরিমাণে। তো এটা নর্মালি আছে। এর বাইরে যদি আমি আপনাদের কিছু রেট দেখাই ঘড়ির দাম, তো দেখেন কত টাকা ঘড়ির দাম এদেশে, হিউজ পরিমাণ দাম। যে এই ঘড়ির দামগুলো প্রায় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার লে, অর্থাৎ দেখা যায় আপনার আড়াইশো তিনশো ইউরো, যেটা বাংলাদেশে পরিমাণ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এই ঘড়িগুলোর দাম। আর এই ঘড়িগুলো বেশি হোক কিন্তু আপনার মেড ইন দেখা যায় তুর্কি। ভাবতেছি যে ম্যাডামকে একটা ঘড়ি গিফট দিব আর কি। তো কি ঘড়ি গিফট দেওয়া যায় সেটাই মূলত দেখার চেষ্টা করছি, কোন ঘড়িটা পছন্দ হয়। ভাই পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে একটা।
কোনটা?
এই যে সিলভারটা না, সিলভার পিছনেরটা, এই পিছনেরটা।
হ্যাঁ হ্যাঁ, ওই সিলভার কালার পিছনে ঘড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আমার বেশি পছন্দ করছে এটা।
হুম, আপনার প্রাইস কেমন? আপনার প্রাইস হচ্ছে এক হাজার লে।
এক হাজার নেই।
Reducerea. O mie două sute, da, cu reducere.
Fix. Reducere?
Da. De la prețul care este, de exemplu, cu reducere la o mie două sute.
Ah, reducere pe urmă o mie două sute nouăzeci, da?
Da, la o mie două sute.
Mm.
Aici e frumos și asta e frumos. Tot interesant.
কিনা শেষ। আসলে কত টাকাতে ঘড়ি কিনলাম এটা বলা প্রকাশ করা সম্ভব না, এটা হাইট রাখলাম। ঘড়িটা হচ্ছে মূলত ম্যাডামের জন্য নিলাম, যেহেতু ম্যাডামের হ্যাপি বার্থডে আঠারো তারিখ, তো তার জন্য ঘড়িটা নেওয়া হয়েছে। এই দেশে ঘড়ির দাম অনেক, বাংলাদেশের তুলনায় এই দেশে ঘড়ির দাম অনেক। আমার হাতে যে ঘড়িটা, এটা হচ্ছে বাংলাদেশে পাঁচশো টাকা, যদি এদেশ থেকে কিনতে যাই মিনিমাম দুই থেকে তিনশো টাকা নিবে আর কি এই দেশে। কাজেই বাংলাদেশের চাইতে দেখা যায় আপনার এখানে ঘড়ির দাম অনেক বেশি। এটা হচ্ছে আমাদের গিফট ম্যামকে দেওয়ার জন্য নিয়ে আসছি আর কি। আর পিছনে যে ফুল, গোলাপ ফুল, এটা আর কি দিব আর কি আমাদের ম্যাম লাইন শিফট সুপারভাইজার যেটা বলে আর কি। আর এর ভিত্তি হচ্ছে মূলত ঘড়ি, যেটা দিব আর কি এখন ম্যামকে। তো সকাল সকাল ফার্স্ট টাইম, সকাল সকাল ফার্স্ট টাইম মানে দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, কারণ পরবর্তীতে কাজ শুরু হলে তখন আর দেওয়া যায় না, এতে কাজের সমস্যা হয়। ওইটা হচ্ছে আমাদের ম্যাডাম, যিনি সবাইকে চকলেট দিতেছে আর কি, আমাদের ম্যাম। আর এই হচ্ছে মূলত গোলাপ ফুল। আর গোলাপ ফুলের দাম অনেক এদেশে, শুধু গোলাপ না, যে কোনো ফুলের দাম বেশি। এই ফুলের দাম মিনিমাম এক হাজার কত হবে পার পিস, যদি এক পিস ষাট লে হয়, হিসাব করে দেখেন কতগুলো আছে, পনেরোটা, পনেরোটায় কত হয় ছয়শো, প্রায় ছয়শো নয়শো ষাট টাকা।
পার পিস ষাট টাকা। পনেরোটা।
আসো ভাবি।
এখানে নয়শো ষাট লে ফুল।
Mulțumesc!
Happy birthday, happy birthday to you.
Mulțumesc! Mulțumesc frumos! Wow, wow, wow! Wow, iau
পরে দেন।
Wow!
দাও শোনা। পরে দেন।
এটা আমাদের ম্যামকে দিচ্ছি আর কি, উনি
Stai că nie... Wow!
Wow.
Mulțumesc frumos! Nu știu dacă se poate să vă acoperi.
Plină de energie cum ești.
সে ওনার জন্মদিনকে অনেক মিস করে, মানে অনেক উৎসাহের সহিত পালন করে, এই জন্য মূলত জন্মদিন পালন করা।
Da, da, da. Da, Mulțumesc! Mulțumesc!
মূলত জন্মদিনটাকে অনেক গুরুত্ব সহিত পালন করে, এই জন্য মূলত হ্যাপি বার্থডে আসে দেখা যায় এরা পরিবার পরিজন কাছে না থাকলে কান্নাকাটি করে। এরপর ম্যাম আর কি কেঁদে দিয়েছে আর কি আমাদের এই উৎসাহ দেখে আর কি। এরা সবচেয়ে বেশি জিনিসটা পালন করে, আপনার কোনো কিছু লস হোক বা ক্ষতি হোক, কোনো কিছু বেতন কম আর বেশি পান, কিন্তু এরা আপনার জন্মদিনটা সবসময় পালন করে থাকে, কন্টিনিউ পালন করে। এরা ক্যালেন্ডার মার্ক করে রাখে আপনার জন্মদিন যে কোনো কোম্পানিতে। মলদোভা, শুধু মলদোভা না, ইউরোপের সবগুলো দেশেই এরা জন্মদিনটাকে অনেকভাবে প্রায়োরিটি দেয়, অনেক গুরুত্বপূর্ণ দেয় আর কি। সো এই ছিল আজকের ভিডিও। সো আর কথা বলাম না, তো ভালো থাকুন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।